পেঁয়াজ, আদা, রসুন, টক দই, হলুদ দিয়ে মশলাটা করে নেবে। তারপর মাংসের সাথে ম্যারিনেট করে মিনিমাম 8 ঘন্টা রাখবে, ওভারনাইট রাখলে আরও ভালো। তারপরে একটা আমরা শাহি গরম মশলা করে নিয়েছি, লিখে দিয়েছি ওপরে কী কী ইউজ করেছি। তারপরে লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, তারপরে ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, নুন দিয়ে গরম জল দিয়ে একটুখানি মশলা করে নিয়েছি। মশলাটা এভাবে করে নিলে রান্নার সময় পোড়ার ভয় থাকে না মশলা, তাহলে রান্নাটাও ভালো হয়, মশলাটাও ভালোভাবে কষানো যায়। জল দিয়ে এই যে মশলাটা করে নিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন ব্রাউন কিন্তু হবে না, একদমই খয়েরি হবে না। পেঁয়াজগুলো হালকা একটু সফট হয়ে গেলে, মানে হালকা একটু কালারটা চেঞ্জ হলেই কিন্তু পেঁয়াজগুলোর মধ্যে আমরা টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে হালকা একটু মানে ভেজে নেব, টমেটোটা একটু সফট হওয়ার জন্য। সফট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো স্পাইসেসটা, যেটা আমরা গুলিয়েছিলাম কিছুক্ষণ আগে, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, লবণ দিয়ে যে জলটা দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তারপরে আমরা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা বাটাটা, যেটা শিলে বেটে রেখেছিলাম আগের থেকে। তারপরে আমরা আলু কিন্তু ভাজিনি, আলু না ভেজে এরম করতে পারো, খুবই ভালো লাগে খেতে। গোটা গোটাই আলু দিয়েছি আমরা, আর এরমভাবে দিয়ে দিয়েছি আলুটা। তারপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। ম্যারিনেটটা কিন্তু একটু বেশিক্ষণ রাখলে খুবই ভালো হয়, ওভারনাইট রাখলে আরও ভালো। তারপরে আমরা যেই মশলাটা করেছিলাম শাহি গরম মশলা, ওটা দিয়ে দিয়েছি। কিন্তু মাংসটা দিয়ে 3 ঘন্টা মোটামুটি কষাতে হবে, তাহলেই মাংসটা ভালো হবে। আমরা হাতেই কষিয়েছি, তোমরাও তাই চেষ্টা করবে। প্রেশারের থেকে হাতে মাংস কষালেই বেশি টেস্ট হয়। নামানোর আগে কাঁচা লঙ্কা, ঘি আর শাহি গরম মশলাটা আমরা একটু দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবারে স্পেশাল লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল দারুণ হয়। এইভাবে রান্না করে একবার করে খেয়ে দেখো কেমন লাগলো আমাদের এই রেসিপিটা। আমরা কিন্তু পুরোটাই হাতে করেছি, মিনিমাম 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে কষিয়েছিলাম। এভাবেই আমরা রান্না করে থাকি মাটনের ঝোল। তোমরা কিভাবে করো জানিও, আর এভাবেও একবার অবভিয়াসলি করে একবার জানিও কিন্তু কেমন লাগলো আমাদের রেসিপিটা।